ভাবি কেমন আছেন?
ওই মিয়া, আমার তো বিয়েই হয় নাই, ভাবি ডাকেন কেন?
আচ্ছা, তা বাচ্চা কয়টা?
আপনার মাথা ভরা কি গোবর? বিয়ে না হলে বাচ্চা হবে কি করে?
বাচ্চা তো অবুঝ হয়, সে কি করে জানবে বিয়ের আগে হবে না বিয়ের পরে হবে?
গাধা কোথাকার।
এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের পঁচিশ বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছে বউ ভালো পাই নাই।
নিজের ভালোবাসার মানুষটাকে সময় দিতে শেখো। যদি অন্য কেউ একবার দিয়ে দেয় না, তাহলে সারা জীবন পস্তাতে হবে। ইয়ে মানে সময়।
কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। খুব তো বিয়ের আগে বলেছিলে যে আমি রাজা রাজা রাজা।
আমার ডাক নামই তো রাজা।
এইভাবে তাকাইছো কেন? আমি জানি আমি সুন্দর।
বৌদি, তোমার নাকি তিন চারটে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
কাল থেকে যে আমার মাথা ব্যথা করছে, তুই কোথায় ছিলি?
আমি তো তোমার জন্য মাথা ব্যথার ট্যাবলেট আনতে গিয়েছিলাম।
ট্যাবলেটে আমার মাথা ব্যথা কমবে? আমার জন্য দুটো জিন্স আনতে পারিসনি?
ওই শোনো না, আমি যদি তোমাকে ছাইড়ে চলে যাই তুমি কি করবা?
আমি মরে যাব।
ও সরি বাবু।
খুশিতে এত খুশি, আমি আরো দুই চারটে পটাবো।
শোনো ঠাকুরপো, এতদিন মেয়েদের দিয়ে এসছো, এবার বৌদিদের কি করে দিতে হয় সেটা আমি তোমাকে শেখাবো।
যা শেখাবা বৌদি তুমি এখানে বসে শেখাও, আমি কোথাও যেতে তেতে পারবো না।
আমার আবার বসে বসে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়।
তপন দা, তপন দা, এই তো বৌদি। ও বৌদি, তপন দা কোন জায়গা গো?
তোমার তপন দা তো বাড়ি নেই, বিদেশে চলে গেছে।
বিদেশ চলে গেছে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো না বৌদি, চলো না তুমি আর আমি কালকে একটু ওয়ের থেকে ঘুরে আসি।
শোন রতন, তুই ওই কথা স্বপ্নেও ভাবিস না বলে দিলাম।
আরে স্বপ্নের কথা তুমি তো বাদ দাও, স্বপ্ন তোমার কবে দিয়ে দিছি আমি।
Bye bye tata.
এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভালো লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
আরে ও বৌদি, বৌদি, এই যে বৌদি, ও বৌদি, বৌদি চলো না একটুখানি বাজারে যাই।
কেন ঠাকুরপো, বাজারে যাই কি হবে?
আরে বালিশ কিনবো বৌদি, বালিশ। চলো না একটু যাই।
কি দেখো ঠাকুরপো, আমি থাকতে তোমার বালিশ কিনা লাগবে কিসের জন্য?
আরে তাই বৌদি আমার সোনা পাখি সব বুঝিয়ে ফেলে, তাহলে কেনবো না?
Bye bye tata good bye.
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বল।
আচ্ছা, বিয়ের আগে তুমি এত মাজারে যাইতা কেন?
মনের মতো একটা স্বামী যেন পাই তার জন্য।
এখন তো আমাকে পেয়ে গেছো, তাই এখন মাজারে যাও কেন?
এখন চাই না, এখন শুধু জিজ্ঞেস করি।
তা কি জিজ্ঞেস করো?
হে আল্লাহ, কি চাইলাম আর কি দিলা।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
বৌদির জিজ্ঞেস করেই ছাড়বো। কই গেল বৌদি? ওই তো বৌদি। ও বৌদি, বৌদি তোমার একটা কথা আমি জিজ্ঞেস না করলেই নয়, তুমি তপন দারে ছাড়ি দে রতন দারে কেন বিয়ে করলে?
আর ঠাকুরপো, তোমার এদের কি বলবো, ধরো তুমি রাস্তাতে হাঁটতেছো, পাশে দেখলে বড় একটা পুকুর, এবার তুমি পুকুরে লাফ দিলে, যাই দেখলে জলে একটুখানি, তখন তোমার কেমন লাগবে?
Bye bye tata.
এই I love you, তু বলো।
কা?
I love you two.
তোরা মুহ পাথু।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর চল্লিশে আমি খাবো। সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?